একসাথে বড় হওয়া, একসাথে খাওয়া পড়া, একসাথে স্কুলে যাওয়া, একই বিছানায় ঘুমানো, সেই সম্পর্কের মানুষগুলো একটা সময় অনেক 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 দূরে চলে যায়। চাইলেও কিন্তু আর রোজ দেখা হয় না, কথা হয় না, হয় না একসাথে খাওয়া কিংবা ঘুমানো। তো হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছেন। স্বাগত জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। তো আমি যে সম্পর্কটার কথা বলছি সেটা হলো ভাই বোনের সম্পর্ক। দিনের পর দিন একসাথে ছোট থেকে বড় হওয়া, স্কুলে যাওয়া, স্কুল থেকে আসা, খেতে বসা, ঘুমোতে যাওয়া সবই ছিল একসাথে, তাই না? আমার মতো আপনাদেরও কিন্তু তাই ছিল। হ্যাঁ, সব ভাই বোনেরই কিন্তু এমন। কিন্তু একটা সময় আসে আমরা সবাই বড় হয়ে যাই, হয়তো পড়ালেখার প্রয়োজনে কিংবা চাকরির প্রয়োজনে বা জীবনের প্রয়োজনে সবার আলাদা সংসার হয়, আলাদা পরিবার হয়, বাড়তে থাকে ব্যস্ততা। আর একটা সময় ওই যে মধুর সম্পর্কটা কোথায় যেন হারিয়ে যায়, হারিয়ে যায় আমার আদরের ভাইটা কিংবা আদরের বোনটা। তখন চাইলেও কিন্তু পারি না আমরা একে অপরের সাথে রোজ দেখা করতে কিংবা কথা বলতে। আর যতদিন যাচ্ছে সম্পর্কের জটিলতা কিন্তু ততই বাড়ছে। তো সময় তো থেমে থাকবে না, আর জীবনও থেমে থাকবে না। সম্পর্কগুলো এভাবেই একদিন দূরে চলে যায়। কিন্তু আমরা চাইলেই কিন্তু সম্পর্কগুলো ভালো রাখতে পারি। প্রতিদিন না হোক, প্রতি সপ্তাহে না হোক, প্রতি মাসেও না হোক, আমরা তো হঠাৎ হঠাৎ একে অপরের বাসায় যেতে পারি, কথা বলতে পারি। আর এখন তো অনেক সুযোগ, তাই না, কথা বলার, যোগাযোগ রাখার। তাও কেন এত দূরত্ব? যখন ছোটোবেলার কথাটা মনে করি তখনই বুঝতে পারবেন যে কি সুন্দর সম্পর্ক ছিল, কেন বড় হলাম, কেন বড় হলাম, এই আফসোসটা মনে হয় আমাদের সবারই থাকে, তাই না? কিন্তু সে আফসোস তো কাটানো যাবে না, তাই চাইলে আমরা আফসোস না কাটিয়েও কিন্তু সম্পর্কগুলো অনেকটাই সুন্দর রাখতে পারি। হতে পারে ওই পক্ষ থেকে আমি ভালোটা পেলাম না, নাই বা পেলাম, নিজ থেকে তো আমি চেষ্টা করতেই পারি, চাইতেই পারি যে আমাদের সম্পর্কটা ভালো থাকুক, আমার ভাইটা ভালো থাকুক, আমার বোনটা ভালো থাকুক। আমি না হয় মাঝে মাঝে তাদের সাথে দেখা করব। যখনই আমি গভীরভাবে চিন্তা করি, আহা, আমার বোন যার সাথে একই বালিশে ঘুমাতাম সে আজ কোথায়, কত দূরে, এই কথাটা যখনই ভাবি বুকের মধ্যে অন্যরকম একটা ব্যথা অনুভব করি। আমার মতো আপনিও নিশ্চয় ভাবেন, ভাইয়ের জন্য সেম ব্যথা অনুভব করা হয়। তো সম্পর্কের এই যে তিক্ততাগুলোকে যদি আমরা ভুলে যাই, ভুলে যদি সুন্দর করে সম্পর্কটা রাখতে পারি, তাহলেই জীবন আসলে সুন্দর। জীবনটা তো অনেক ছোট, এই ছোট্ট জীবনটাকে সুন্দর করা আমাদের সবারই দায়িত্ব। আর জীবন যত সুন্দর হবে ততই সহজ হবে, ওই জীবনটাতে আমরা আনন্দ তত বেশি পাবো। তো আজকে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং একটা লাইক দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।